আর এই যে আরেকটা, এটা এক কালারের, এটা দুবাই মাল বলি আমরা। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আলম মার্কেট আরমান শু সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। নতুন পুরাতন যারাই দেখছেন সবার জন্য নতুন ধামাকা মাল, সুন্দর সুন্দর বেল্টের ও আপার আংটা মুরব্বীদের অরিজিনাল পিও, অরিজিনাল পিও এরকম আপনার হচ্ছে বক্স করা চব্বিশ জোড়ায় কার্টুন, এরকম বক্স করা চব্বিশ জোড়ায় কার্টুন। আপনারা একটু যদি অপেক্ষা করে ভিডিওটা দেখেন কি কি মাল আমার হাতে আসছে সেই আর্টিকেলগুলো আপনাদেরকে দেখাবো। এই একটা বেল্টের মাল, অরিজিনাল একেবারে মোটা বোল্ট, তবে লেদারের লেদারের হাপার। কোম্পানির রেট হচ্ছে আপনার তিনশো সত্তর টাকা এই মালটার। এটা আমরা আপনাদেরকে দিচ্ছি দুইশো পঁচানব্বই টাকা, একবারে নতুন মাল, রানিং প্রোডাকশনের নতুন মাল। এটার এই একটা কালার, মালটা একটু ভালোভাবে দেখেন। সমুদ্র বিয়াস, যখনই ভালো মাল আসে আমি চেষ্টা করি আপনাদেরকে একটা ভিডিও দেওয়ার জন্য। এই একটা কালার, এই একটা কালার, একটাই ডিজে আর্টিকেল, তিনটা কালার। আবারও দেখেন এই যে তিনটা কালার। আপনারা যাদের আপনাদের যাদের লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ও বিবরণ আপনারা হোয়াটসঅ্যাপও নিতে পারবেন। তো এই হচ্ছে বেল্টের মাল। তারপর আরো মাল আমার কাছে যেটা আছে নাগরা, নাগরারই এখানে দুইটা কালার, সম্মানিত ভিউয়ার্স দুইটা কালার দেখা যায় কিনা, মোটা মোটা মাল, মোটা মোটা সোল্টের মাল, আহ দেখা যায় কিনা দেখেন, একেবারে অরিজিনাল পিওটা। এগুলো মার্কেটের রেট আমাদের থেকে অনেক বেশি, আমি এগুলো আপনাদেরকে দুইশো পঁচাশি টাকায় এই নাগরা মালগুলো দিব। তো এই মালটা আমরা চব্বিশ জোড়ায় কার্টন, যদি কোনো পাইকার কোনো ডিলার যদি নিতে চান লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। অল্প কিছু মাল আছে, বেশি নাই, বিশ বাইশ কার্টন মাল আছে। তো এই আরেকটা আংটা মাল, হাপার, হাপারের মাল, এটার ভিতরে দুইটা কালার, এই যে দুইটা কালার, একটু ভালোভাবে খেয়াল করবেন, খেয়াল করলে মালের ডিটেলস বিবরণ নিতে পারবেন। সাধারণত বিয়াস মাল কোয়ালিটিফুল মাল, গ্লেজফুল মাল, গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন, গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। এটা চব্বিশ জোড়ায় কার্টুন, সম্ভবত বৃহৎ চব্বিশ জোড়ায় কার্টুন, দুইটা কালার নিতে পারবেন। তো সে কারণেই এটার দাম হচ্ছে দুইশো পঁচাশি টাকা। এই আরেকটা আংটা মাল, এটা দুই লেসের মাল, এটাও সুন্দর মাল, এটার ভিতরে তিনটা কালার, এটাও মাল আছে এলো আপনার তিরিশ পঁয়ত্রিশ কার্টুন, বেশি একটা মাল নাই। তো এগুলো আপনারা যার কাছেই বিক্রি করবেন গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন, গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। একদম চকচকা মাল, মোটা মাল। এগুলো আমাদের থেকে দুশো আশির মধ্যে এগুলো কালেকশন করতে পারবেন। আর এইটা আপনারা আমাদের থেকে অরিজিনাল পিও দুশো আশি টাকা, এটা কোম্পানির রেট তিনশো চল্লিশ টাকা, তিনশো চল্লিশ টাকা। তারপর হচ্ছে এই আরেকটা আংটা মাল, আহ এইটারও এইটারও আছে, এটাও যোগাযোগ করে নেবেন। আহ এটার মনে হয় সম্ভবত দুইটা কালার না একটা কালার, একটা কালার সম্ভবত। এটা একটা কালার হাতে আছে, এটাও নিতে পারবেন। বাকি ডিটেলস রেট গুলো আপনারা হোয়াটসঅ্যাপে নক করে জেনে নেবেন। আর এখানে আরেকটা ভিডিওর একটা অংশ আছে, সেটা হলো খোলা মাল, সেই অংশটুকু দেখে নেবেন। কারণ পান্ডা মাল আপনার দেখতে সুন্দর, টেকসই, মোটা। এই একটা আপারের মাল দেখেন, আংটা মাল, এটাও আপনারা আমাদের থেকে নিতে পারবেন। রেট হোয়াটসঅ্যাপে রেট দিয়ে দিব, রেট কম হবে, রেট কম হবে। অনেক সুন্দর, অনেক সুন্দর মালটা আপনি দেখেন। এগুলো যেহেতু অরিজিনাল পিও, যার কারণে অরিজিনাল পিওর গেটআপই আলাদা। তো এগুলো দেখেন, আরো এখানে আরো কিছু মাল আছে আমার কাছে। এটারও দুইটা কালার, এটাও দুইটা কালার। এই চব্বিশ জোড়ায় কার্টুন, সবগুলা মোটা মাল, সব মোটা মাল, সব মোটা মাল। আহ এটাও মনে হয় তিরিশ পঁয়ত্রিশ কার্টুন মাল আছে। আপনারা হোয়াটসঅ্যাপে নক করলেই আমি রেট দিয়ে দিব। আর সব মালের রেট দিন, আমাদের কিছু পাইকারদের সুবিধা অসুবিধা আছে, কারণ আমাদের থেকে নিয়ে মাল বিক্রি করে। ওগুলো চব্বিশ জোড়ায় কার্টুন, এটারও দুইটা কালার। এরকম মালগুলো দেখেন, খেয়াল করেন, খুব সুন্দর সুন্দর মাল, রানিং নতুন প্রোডাকশনের মাল, স্টক লট না, কিন্তু স্টক লট না। এগুলো আপনারা নিয়ে কানেকশন করে রাখতে পারলে লস হবে না, এই মালে লস হবে না। আহ তো এটারও দুইটা কালার, আপনারা যোগাযোগ করবেন। আমি আমার ভিডিওতে মাস্টার কার্টুন পান্ডার কাট সাইজ যেটা, ওইটার একটা ভিডিও দিয়েছি, আপনারা প্রয়োজন হলে সেই ভিডিওটা যোগাযোগ করে নেবেন। আর এই যে আরেকটা, এটা এক কালারের, এটা দুবাই মাল বলি আমরা। এটা এক কালারের মাল, দুই কালার ছিল, এক কালারের মালটা আমার কম আসার কারণে আমি আর ভিডিওতে দিলাম না, কারণ এটা আর দশ বারো কার্টুন মাল আছে, আর ওইটার এক কার্টুন মাল দেখে আর দিলাম না ওই কালারটা। তো যাই হোক, এটাও আপনারা যোগাযোগ করলেই আমরা রেট দিয়ে দিব, একবারে কমই, ও মার্কেট থেকে অনেক রেট কম। দুই ফিতার মাল, এগুলো আপনারা অনেকেই কিনে থাকেন, কফিটা অনেকেই কিনেন, স্টক লটটা। আমি এই একেবারে নতুনটা, যেটা নতুন মাল, এই দুই ফিতার এই মালগুলো অরিজিনাল পিউটাই আমি আপনাদেরকে কমে দিব। চব্বিশ জোড়ায় কার্টুন, পঁচিশ ছাব্বিশ কার্টুন মাল আছে, আপনাদের লাগলে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আহ মোটা মোটা মাল কিন্তু, পাতলা না, মোটাটা। দুইটা কালার আছে, একটা হচ্ছে আপনার কালো তলা আর একটা হচ্ছে সাদা। সম্মানিত ভিউয়ার্স, দুইটা কালার আছে, তো চাইলে আপনারা নিয়ে সমস্যা নাই, যোগাযোগ করলে আমরা আপনাদেরকে আরো বিবরণ দিব। তো পান্ডার মাল যে কথা বলতেছিলাম, পান্ডার মালে দোকানের গোডেল বৃদ্ধি করে। পান্ডার মাল আমি প্রথম যেটা আনছি সেটা বক্স কার্টুনে ছিল, এখন আমার কাছে পান্ডার মাল যেটা আছে সেটা যেটা আসছে পরবর্তীতে সেটা হচ্ছে আপনার খোলা। আমি আপনাদেরকে দেখা দেখাইবো আপনাদেরকে পান্ডার মাল। এই এই একটা আংটা মাল, এইটাও খুব সুন্দর এক ডিজাইন, ইউনিক ডিজাইন মাল, চয়েসফুল। এগুলো কিন্তু সব পায়ের ফিটিং এর মাল। তো আপনারা যোগাযোগ করলেই এটারও বিবরণ পেয়ে যাবেন, এটারও বিবরণ পেয়ে যাবেন। এইটা হচ্ছে চব্বিশ জোড়ায় কার্টুন, আপনারা হোয়াটসঅ্যাপে নক করলে আমি রেট দিয়ে দিব। এখানে এগুলো আছে, কিছু ছয় নয় মাল আছে আপনার এক চার, এগুলো চারটা কালার আছে। অরিজিনালটা সম্মানিত বিয়স, অরিজিনালটা। এগুলো বেশ কিছু মাল আছে, আপনারা এগুলো আমাদের থেকে যোগাযোগ করলে এই মুহূর্তে আমরা দিয়ে দিব। আমি শুধু একটু ধারণা দেওয়া নতুন যারা তাদের উদ্দেশ্যে যে ভিডিওগুলো করি, অনেকেই একটু রেট কমে খোঁজেন। চকবাজার গুলিস্তানের রেটের সাথে আমাদের রেটে সবসময় ডিফারেন্স থাকে। এই আরেকটা নাগরা মাল, সম্মানিত বিয়স, এই আরেকটা নাগরা মাল, আমাদের রেটটা ডিফারেন্স থাকে, অনেকেই জানেন না। বাংলাদেশের অনেক পার্টিরা চিনেন না যে আমরা যে একটু জানেন না কম রেটে মাল বেশি। তো ভিডিওগুলোতে আপনাদের মোটামুটি অনেকেরই জানা হয় যে আমাদের কাছে কম রেটে মাল পাওয়া যায়।
কাট সাইজ পান্ডার খোলা মাল আমাদের কাছে দুই হাজার বাইশশো পেয়ার মাল পান্ডা খোলা মাল। আপনারা এই খোলা মাল আপনারা পলি করা থাকবে, এগুলো এখন পলি হবে, এগুলো কাট সাইজের মাল পলি হবে এগুলো। দেখেন এগুলো অরিজিনাল পান্ডা, প্রত্যেকটা এলো পান্ডা লোগো স্টিকার, আপনারা দেখলেই চিনবেন। এই যে পান্ডা, প্রত্যেকটাই পান্ডা। এগুলো আপনাদেরকে কাট সাইজের মাল আমরা একবারে গড়ে অ্যাভারেজ হচ্ছে আপনার দুই তিনশো ষাট টাকা করে আমরা এই কাট সাইজের মালের দাম রাখবো। আপনারা যদি আপনাদের ভালো লাগে, অনেকেই খোলা মাল বিক্রি করে থাকেন, কাট সাইজের মাল বিক্রি করে থাকেন। এই যে পান্ডা, এই যে অরিজিনাল পান্ডা, অনেকেই কাট সাইজের মাল বিক্রি করে থাকেন, তাদের জন্য যার যত জোড়া ভালো লাগে আপনারা নিতে পারবেন আমাদের এখান থেকে, আরমান শু আলম মার্কেট। আমাদেরকে ফোন দিলেই আমরা আপনাদেরকে দেখে হোয়াটসঅ্যাপে দেখে দেখে আপনারা যত কয় জোড়া ভালো লাগে আপনারা নিতে পারবেন। এগুলো মাত্র তিনশো ষাট টাকা। সম্মানিত ভিউয়ার্স, তিনশো ষাট টাকা পান্ডা, অরিজিনাল পান্ডা। এখানে আপনারা চাইলে এগুলো কার্টুনে কার্টুনেও আছে, এগুলো কার্টুনেরগুলো নিতে পারবেন, তবে সেগুলো একটু দশ টাকা বেশি পড়বে। বক্স কার্টুন ইনটেক থাকবে এরকম। এগুলো আপনারা এই যে ইনটেক আপনার বক্স, আপনার কার্টুন, এগুলো আপনারা ইনটেক থাকবে, আপনারা চাইলে কার্টুনও করে নিতে পারবেন। আমার আগের একটা ভিডিও আমি দিয়েছি, সেটা পুরো কার্টুনের মাল ছিল, সেটা রেট বলি নাই আমি। অনেকেই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে, এই মতো যোগাযোগ করে আপনারা অনেকেই আমার থেকে সেই মালগুলো নিয়েছেন, কিন্তু খোলা মালগুলোর ভিডিও আমি দিই নাই। এই যে খোলা মাল, আমি ডিজাইনগুলো দেখাই আপনাদেরকে। কালার পাবেন এখানে, বিভিন্ন ডিজাইন পাবেন।
এগুলো পান্ডার রেট বেশি, এটা আপনারা অনেকেই জানেন। তবে পান্ডা একটা ব্র্যান্ড, পুরো বাংলাদেশে সব জায়গায় পান্ডার মালের চাহিদা আছে। তো আপনারা এই কাঠ সাইজের মালগুলো, এই যে প্রত্যেকটা স্টিকার দেওয়া আছে পান্ডা, অরিজিনাল পান্ডা, অত কফি পান্ডা, কফি পান্ডা না, অরিজিনাল পান্ডা, অরিজিনাল পিও পান্ডা যেটা বলতে আমরা যা বুঝি। প্রত্যেকটা মাল এগুলো আপনারা আমাদের থেকে যত কয় জোড়া ভালো লাগে আপনাদের আর্টিকেল বাই আর্টিকেল যদি বলেন এক এক আর্টিকেলের বিশ জোড়া তিরিশ জোড়া দেন, আমরা দিতে পারবো। প্রত্যেকটা আর্টিকেল আছে এখানে, রেট একই হবে। আপনার এখানে ছয় নয় গ্রুপটা, যেমন ছয় নয় গ্রুপ, এটা হচ্ছে ছয় নয়, এখানে ছয় নয় মাল আছে। অনেকেই ছয় নয়ের কথা বলতেছেন, খুঁজতেছেন। এই পান্ডা কাট সাইজে আপনার ছয় নয় মাল কিন্তু এখানে আমাদের ছয় নয় অরিজিনাল পান্ডা। তো সম্মানিত ভিউয়ার্স, এখানে সব রেটের মাল গুলো আমরা এখানে দিয়ে দিচ্ছি আপনাদেরকে খোলা, একদম তিনশো ষাট টাকা করে। যাদের যাদের লাগবে আমাদের থেকে যোগাযোগ করে, আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে। আমি ডিজাইনগুলো এরকম, এই যে ডিজাইন যেগুলো বর্তমানে পান্ডা চলতেছে, প্যারাডি ডিজাইনের মাল। তো এই হচ্ছে কথা। আর আপনারা অনেকেই যে বলছি বক্সেও আপনারা নিতে পারবেন, বক্স করে, সরাসরি বক্স করে। আমাদের এই মালগুলো এই পলিতে থাকবে, পলিতে মাল সুন্দর থাকে, পলিতে মাল ভালো থাকে। যাদের অল্প পুঁজি অল্পতে আপনারা পঞ্চাশ জোড়া নিলে এখানে আপনার আটটা দশটা আর্টিকেল পেয়ে যাবেন। কেউ তিরিশ জোড়া নিলে, এই দেখি মালটা, তিরিশ জোড়া নিলেও আপনারা এরকম দশটা আটটা দশটা আর্টিকেল পেয়ে যাবেন। এরকম পলি করে দিচ্ছি আমরা এই মালগুলো। আপনারা যদি আবার ইনটেকও চান, এরকম ইনটেক তাও নিতে পারবেন, ইনটেকগুলো আমাদের কাছে আছে। সম্মানিত ভিউয়ার্স, এরকম পলি করে দিচ্ছি। যারা অল্প পুঁজিতেই বেশি আর্টিকেল খোঁজেন তারা তাদের জন্য অনেক ভালো। আপনারা পঞ্চাশ জোড়া তিরিশ জোড়ার মধ্যে আপনারা অনেকগুলো আর্টিকেল নিয়ে যেতে পারবেন। আমাদের কাছে আরও কিছু খোলা মাল আমরা এগুলো বিক্রি করি। ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আরও ডিটেলস বিবরণ দিব। তো মূলত পান্ডা মালের জন্যই একটু ক্যামেরাটা ধরা। তো সেখান থেকে আপনারা চাইলেই যদি লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। কেউ পাঁচশো নিলেও দিতে পারবো, যদি কেউ এক হাজার জোড়াও চান তাও দিতে পারবো। তবে রেট হচ্ছে আপনার নেট হচ্ছে আপনার তিনশো তিনশো ষাট টাকা। অসংখ্য মাল এরকম আপনারা পেয়ে যাবেন। এখন প্রশ্ন হচ্ছে এই গেটআপের যে মালগুলো, এগুলো কিন্তু আবার আপনারা হচ্ছে আশি টাকা করে নিতে হবে আপনাদের। এই গেটআপের যে মালগুলো, এগুলো আবার তিনশো আশি টাকা করে নিতে হবে। এগুলো দেখেন, আমি আপনাদেরকে এই গেটআপগুলো দেখাচ্ছি। ওইটা তো আগেরটা তো এক গেটআপ দেখাচ্ছি, দেখাইছিলাম আপনাদেরকে। এখন এগুলোর মধ্যেই আপনারা নিতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আশি টাকা আর হচ্ছে আপনার তিনশো ষাট টাকা।
অরিজিনাল পান্ডা যারা ভালো মাল খুঁজতেছেন, কারণ একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন যে অবশ্যই ব্র্যান্ডের যে কোনো জিনিস আপনি যখন আপনার দোকানে তুলবেন, আপনার দোকানে যখন তুলবেন সেই ক্ষেত্রে সে সময় দেখবেন সেই মালগুলো আপনার দোকানের সৌন্দর্য বৃদ্ধি করবে। আপনি যখনই আপনার দোকানে এই সমস্ত পান্ডা মাল যখন আপনি ডিসপ্লে করবেন, অবশ্যই আপনার দোকানে সৌন্দর্য বাড়বে। আর পান্ডা যেহেতু একটা ব্র্যান্ড, এই মালগুলো সাধারণত লাস্টিং অনেক দিন অনেক দিন লাস্টিং করে। আমরা এগুলো একযোগে বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা এই পান্ডা মালগুলো আমরা দিয়ে থাকি। সবসময় পাই না ভাই, অনেক সময় আপনারা ফোন করেন মালের জন্য, তো আমরা যখন কোম্পানি যখন হয় তখন আমাদেরকে নক করে, কোম্পানি না হইলে তো আর আমরা এগুলো আমরা আর পাবো না, এগুলো আমাদের হাতে তো আর সম্ভব না, কারণ মার্কেটের রেটে এই মাল তো আমরা বিক্রি করতে পারবো না। তো যার কারণেই আমাদের এই কাট সাইজ মাল আমরা চাইলেও সবসময় পাই না। তো পান্ডা এরকম আমার কাছে এগুলো আপনার হচ্ছে এগুলো আপনার দুই হাজার, বড়গুলো দুই বাইশশোর মতো আছে আমার হাতে। এগুলো আপনার এই ডিজাইনগুলো আমার হচ্ছে আপনার হাজার বারোশো এরকম হবে আর কি। তো যাই হোক, এর মধ্যে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দুইটা রেট, একটা হচ্ছে আপনার তিনশো ষাট টাকা, এটা আরেকটা হচ্ছে এগুলো আপনার হচ্ছে তিনশো আশি টাকা। তো যাই হোক, আমি আর এইগুলো নিয়ে বেশি কিছু বলবো না, কারণ আপনারা এই মাল মার্কেট থেকে কানেকশন করে থাকেন, এগুলো মোটামুটি আপনারা সবাই এগুলো জানেন রেট, এখানে আমার আর কিছু বলার নাই। তো আপনার সাথে অবশ্যই আপনারা স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, সেই নাম্বার অনুযায়ী আপনারা যোগাযোগ করবেন। তো সম্মানিত ভিউয়ার্স, পান্ডামাল আমরা কার্টুনও আপনারা চাইলেই আমরা এগুলো আপনাদেরকে কার্টুনও দিতে পারবো।
তো আজকে আর ভিডিওটা বড় করতেছি না, এখানে আমার অংশ আছে পান্ডা মালের খোলা মালের ভিডিওর, আমি এই অংশটা এটার সাথে অ্যাড করে দিব। আর পান্ডা কার্টুন মালের যে ভিডিওটা দিয়েছি আমি, কাট সাইজের কার্টুন, যদি নতুন কোনো ভাই যুক্ত হয়ে থাকেন সেই ভিডিওটা যে চ্যানেলে ঢুকে দেখে আসবেন। এই হচ্ছে কথা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।